এগুলো তো আসলে কঠিন কালো একটা দেশ বা একটা জাতির উন্নয়ন আসতে পারে না স্যার এইভাবে।
রামগঞ্জ থানা পরিদর্শন ও ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমানের সাথে সৌজন্য সাক্ষাৎ সহ ফুলের শুভেচ্ছা বিনিময় করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দ। রবিবার সকাল 11টায় থানা প্রাঙ্গণে ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সভাপতি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে এই ফুলের শুভেচ্ছা ও কৌশল বিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সেক্রেটারি ডাক্তার আব্দুর রহিম, ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় পরামর্শ পরিষদের সদস্য মামুনুর রশিদ, ইসলামী আন্দোলন লক্ষ্মীপুর জেলা প্রচার সম্পাদক মাহমুদুল হাসান, ইসলামী আন্দোলন পৌর সভাপতি মাকসুদুর রহমান, উপজেলা ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক রাশেদুল হাসান, ইসলামী আন্দোলন রামগঞ্জ উপজেলার নেতা কারি মোহাম্মদ আব্দুর রব, ইকবাল হোসাইন, ইসলামী যুব আন্দোলন রামগঞ্জ উপজেলা সভাপতি আব্দুল কাইয়ুম সহ অনেকেই উপস্থিত ছিলেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
সেক্রেটারি মহোদয়, আমাদের দায়িত্বশীলদের আপনারা নাম্বারটা রাখেন। আমরা যদি ওই দিনও আগে মেসেজ পাইতাম, আমরা আপনাদের ঢাল হতাম। এটা আমাদের অন্তর, মানে আমরা মেসেজটা পরে পাইছি। যখন আমরা যদি আগে মেসেজ পেতাম, আমরা ঢাল হতাম। আমরা সনাতন ধর্মাবলম্বীদের সাথে সাক্ষাৎ করছি, আমরা সেখানে মন্দিরে গিয়ে তাদেরকে আশ্রয় দিচ্ছি, পাহারার ব্যবস্থা করছি। এখনো পাহারারত আমাদের বিভিন্ন ইউনিয়ন, তারা অত্যন্ত খুশি হয়েছেন যে আপনারা আসছেন, আমাদের মনোবল বৃদ্ধি পেয়েছে।
অস্ত্র, এটার জন্য পুনরায় চিরুনি অভিযান, সেনাবাহিনী ওই যে কম্বাইন্ড অপারেশন শুরু হবে। তখন দেখবেন যে যার কাছে পাইছে, সে একটা হ্যারাসমেন্ট হবে, ইয়া হবে, দরকার কি? এই জিনিসটা পৌঁছে দিবেন যে অস্ত্র, এই গুলি যারা নিয়ে গেছে তাদেরকে অনতিবিলম্বে আপনাদেরকে পৌঁছে
মেসেজ স্যার, গত শুক্রবার আমাদের একটা সমাবেশ সারা বাংলাদেশে সমাবেশের মাধ্যমে আমরা ওই যে পুলিশ বক্সের এখানে আমরা ওটা ওই মেসেজটা দিয়ে দিচ্ছি যে কেউ যা হয়েছে এখন অস্ত্রগুলো আপনারা জমা দেন, পরবর্তীতে যদি আপনারা এগুলো জমা না দেন তাহলে আর্মিদের চিরুনি অভিযানের মধ্যে যারা পড়বে তাদেরকে আইনের আওতায় এনে তাদের কঠিন বিচার করা হবে। অলরেডি আমরা মেসেজটা দিয়ে দিচ্ছি।
কারণ আপনাদের
পরিস্থিতিটা ঘটলো, এই পরিস্থিতির আলোকে আমরা চাচ্ছি যে হলো সুন্দর একটা পরিবেশ গড়ে উঠুক। আমাদের পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, তিনি বলছেন যে আমরা শান্তি চাই, আমরা সুশৃঙ্খল চাই, আমরা হানাহানি, মারামারি, কাটাকাটি, পোড়ার মধ্যে, হাঙ্গামার মধ্যে আমরা নাই। এই পরিবেশে আমাদের রামগঞ্জে যে ঘটনাটা ঘটছে, এটা থেকে আমরা ইসলামী আন্দোলন যারা আছি আমরা অত্যন্ত মর্মাহত প্রথমত, এবং এটা আমরা রামগঞ্জে এই ধরনের কার্যকলাপ আমরা আশাও করি নাই। আমরাও আনন্দ করছি, আমরাও এই দেশের একজন শাসককে যিনি আমাদের মানুষের উপর নিপীড়ন করছে, তার থেকে আমরা মুক্তি পাইছি, এটা আমরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। কিন্তু শুকরিয়া আদায়ের পরে এই পরিস্থিতি ঘটবে, উপজেলাতে এই পরিস্থিতি ঘটবে, এটা আমরা কল্পনাও করি নাই, চিন্তাও করি নাই। কিন্তু কি একটা পরিস্থিতি ঘটে গেল।